যারা ইউটিউবে ওয়াচ টাইমগুলো পূরণ করতে পারছেন না, আশা করি সকলে এই ভিডিওটা দেখলে ইউটিউবের যে ওয়াচ টাইমগুলো কীভাবে পূরণ করতে হয় সেটা আপনাদের অনেকের ধারণা হয়ে যাবে। আশা করি যারা আছেন সবাই একটু মনোযোগ সহকারে একটু দেখবেন, কারণ সবাই একটু বেশি বেশি কমেন্টও করুন। যারা আছেন প্রত্যেকের কাছে অনুরোধ করব সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন। কমেন্ট করলে কি হবে, ওয়াচ টাইমটা কিভাবে পূরণ করতে হয় আসলে আমাদের সকলেরই যাদের এখনো জানা নাই। এই এই সামিয়া, সামিয়া তাড়াতাড়ি আনো, হ্যাঁ তাড়াতাড়ি বলো বাবারা। হ্যাঁ, এই জন্য বলছি যারা এখনো ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারেন না, আশা করি সকলেই একটু এটা দেখলে হয়তো বা অনেকেরই কমপ্লিট হয়ে যাবে 4000 ঘন্টা এটা, ঠিক আছে? কারণ অনেকে যারা জানে না, যারা নতুন বা যারা একদম বুঝতেছে না, ওদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? সেজন্য সবাই দ্রুত সময়ের মধ্যে করবেন, তাহলে আপনাদের ইউটিউবের সাবস্ক্রাইবগুলো বাড়বে এবং ইউটিউবের যেই আপনাদের ওয়াচ টাইমগুলো কমপ্লিট হচ্ছে না যাদের, আশা করি এটা দেখলে হয়তো বা সবার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। সকলে যারা যারা যুক্ত হচ্ছেন সবাই লাইভটাকে একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন। সকলে যারা যারা যুক্ত হচ্ছেন সবাই লাইভটাকে একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন। গুরুত্বপূর্ণ বিষয়, ওয়াচ টাইমগুলো আপনি যতক্ষণ লাইভ না করবেন, লাইভ যদি না করেন তাহলে আপনার ওয়াচ টাইমগুলো কমপ্লিট হবে না। কথাটা বুঝতে পারছেন আপনারা? ওয়াচ টাইম পূরণ করতে গেলে অবশ্যই আপনার ইয়া করতে হবে, ওয়াচ টাইমগুলো পূরণ করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে লাইভ করতে হবে বেশি বেশি, ঠিক আছে? সবাই হ্যাঁ রিপ্লাই কমেন্ট করে একে অপরের সাথে যুক্ত হয়ে যান। আচ্ছা, এখানে ইউটিউবের যে আপনার যে ইয়াগুলা কি যেন বলে বুঝতে পারে না, বিষয়টা হলো যাতে 4000 ঘন্টা ওয়াচ টাইমগুলো ফিল আপ হচ্ছে না, সবাই প্রত্যেকদিন লাইভ করার চেষ্টা করবেন। যদি লাইভ করতে পারেন, আপনি নিয়মিত লাইভ করেন, তাহলে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম এটা কমপ্লিট হতে বেশি সময় লাগবে না। আচ্ছা, যারা লাইভে আছেন সবাই একটু কমেন্ট করবেন, তাহলে একটু ওয়াচিংটা বাড়বে। সবাই একটু কমেন্ট করুন এবং সবাই সবাই একটু কমেন্ট করে এখন ওয়াচ টাইম আপনাদের যাদের বাড়ছে না, সবাই চেষ্টা করবেন প্রত্যেকদিন একবার হলেও লাইভ করার জন্য। যদি আপনি নিয়মিত লাইভ করতে পারেন তাহলে আপনার ওয়াচ টাইম কমপ্লিট হতে বেশি সময় লাগবে না। যেটা আমার এই ছোট্ট ধারণা থেকে যেতটুকু আমার জানা ছিল আমি সেটাই বললাম। যদি আপনি নিয়মিত লাইভ করতে পারেন তাহলে কিন্তু আপনার ওয়াচ টাইম কমপ্লিট করতে আপনার বেশি সময় লাগবে না। এখানে দেখেন, আমি আপনাদেরকে কিছু স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে কতটুকু ইয়া ছিল। দেখেন আমার এখানে 2550 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমার লাস্ট একটা video, last popular video, short video দেখি কতটুকু হয়েছে, 29K, ঠিক আছে, 29K হয়ে গেছে। এভাবে প্রত্যেকের প্রত্যেকটা ভিডিও যদি এভাবে 30,000, 40,000, 50,000 ভিউ করতে পারেন তাহলে ওয়াচ টাইম পূরণ হতে আপনাদের বেশি সময় লাগবে না। আশা করি যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন আমার কথাতে যারা সহমত প্রকাশ করছেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই এখান থেকে, আমার যেই ইয়াটা আছে মুনসুর ভাই যেই ইউটিউব চ্যানেলটা আছে, এখানে দেখেন আমার এখানে অ্যানালাইসিসে যাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। অ্যানালাইসিসে যাওয়ার পরে দেখলাম অপু বিশ্বাসের একটা ভিডিও প্রায় 29K মতো ইয়া হয়েছে। এভাবে মনে করেন যে আপনার প্রত্যেকটা ভিডিও যদি সবার কাছে পৌঁছাতে পারেন, ভিডিওগুলো যদি আপনার ভাইরাল হয়, ভিডিওগুলো যদি অনেক মানুষের কাছে পৌঁছায়, তাহলে দেখবেন যে এখান থেকে অনেক ওয়াচ টাইম, অনেক ইয়াগুলো আপনার এখানে চলে আসবে। অতএব সবাই সবাই একটু দেখেন, আমার এখানে 83K ইয়া আছে, 90 দিনের মধ্যে আমার 10 লাখ ইয়া করতে হবে, তার মানে 10 মিলিয়ন, ঠিক আছে। 10 মিলিয়ন যদি আমি ইয়া পূরণ করতে পারি তাহলে আমার এখান থেকে মনে করেন যে ভালো একটা ফলাফল আসার কথা, ঠিক আছে। এই দেখেন মোটামুটি আমার ভিউ কিন্তু প্রতি মিনিটে মিনিটে বাড়তেছে। আশা করি সবাই এভাবে যদি প্রত্যেকদিন কিছুক্ষণ কিছুক্ষণ আপনারা ইয়া করতে পারেন তাহলে আপনাদের ওয়াচ টাইম পূরণ হতে বেশি সময় লাগবে না। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, এই আমার এটা প্রায় 8 লাখ ভিউ হয়েছে এই পর্যন্ত। আমার এটাতে প্রায় লাস্ট 7 দিনে 76,900, ঠিক আছে। এভাবে প্রত্যেকদিন যদি আপনি একটু না একটু করে লাইভ করতে পারেন, কারণ লাইভ হচ্ছে একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে। আপনি যদি প্রতিদিন লাইভ করতে পারেন তাহলে এখান থেকে মোটামুটি একটা ভালো ফলাফল আসার সম্ভাবনা আছে। প্রত্যেকদিন একটু লাইভ, একটু না একটু করে হলেও লাইভ করার চেষ্টা করুন। যত বেশি আপনি লাইভ করতে পারবেন তত এখান থেকে আপনার ইয়াগুলা হবে, ঠিক আছে। যত বেশি লাইভ ততই আমি আমার চ্যানেলের মধ্যে গিয়ে দেখি লাইভ পোস্ট যেটা আছে, আমি খেয়াল করি কতটুকু ইয়া হলো। ও মাই গড, মোটামুটি ভালো একটা ফলাফলের দিকে আছে। সবাই এভাবে প্রত্যেক দিন একবার দুইবার করে হলেও আপনারা ওয়াচ টাইমটা পূরণ করে ফেলতে পারবেন তাহলে।